এই ধরনের গাভী এক ধরনের বাচ্চা খুবই কম মেলে, লাখে এক পিস, এক পিস।
লাখে এক পিস,
বাংলাদেশে একটা ওয়ান পিস একটা অরিজিনাল একটা বাহামার একটা ষাঁড় বাচ্চা। এক লাখ তিরিশ, তিরিশ দেন, পাঁচ হাজার কম যান, পঁচিশ।
এক লক্ষ তিরিশ। লাস্টের গাবি তো এক দাম দিয়ে দেওয়া হয় এক লক্ষ পঁচিশ। লাস্টেরটা তো ডবল ডিসকাউন্ট,
না, এটাই ডবল ডিসকলার দিয়ে না, এই গরুটা বড়ি
এক লক্ষ পনেরো। বাচ্চা সহ দুধের গ্যারান্টি চোদ্দ লিটার, শুধু গাভী বাচ্চার দাম, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে আবার চোদ্দ লিটার।
তুমি বিশ হাজার করে দাও, দাও।
না, যেটা বলে দিচ্ছি একদম ডবল ডিসকাউন্ট, প্রতিদিন যেভাবে দিয়ে আসতেছেন একই দাম, এক লক্ষ পনেরো শুধু গাভী বাচ্চার দাম, দুধ পাচ্ছে চোদ্দ লিটার ফ্রি।
এই গরু এক লাখ পনেরো দিয়ে কোনো বাংলাদেশের লোক দেবে না। কিন্তু
চ্যালেঞ্জ মুখী দাম তো, জাকির ভাই মানে তো চ্যালেঞ্জ দাম।
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ। এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এক লাখ ষাট হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি এক দামে নিলে এক লক্ষ ষাট, বাচ্চা সহ দুধের গ্যারান্টি সতেরো লিটার, এবং জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার তো কম আছে।
জি জি, জোড়ায় জোড়ায় পাঁচ পাঁচ দশ হাজার কম, এক লাখ পঁচপান্ন,
এক লক্ষ পঁচপান্ন, এটা কি একদম?
পঁচপান্ন। না, যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম, একদম
এক লক্ষ পঁয়তাল্লিশ একই দাম, বাচ্চা সহ দুধের গ্যারান্টি দশ লিটার।
দশ লিটার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে এক থেকে দুইটা বা তিনটা নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে, এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা আল্লাহ রসুল নামে টুকটাক করে চলতেছে, কিন্তু ঠান্ডাটাই বেশি।
যে ঠান্ডা বেশি, দামও তো থাকবে কম দামে একদম।
জি হ্যাঁ, আজকে একদম কম দামে গাভী দেখাবো, পাঁচটি গাভী দেখাবো, একটা প্রেগনেন্ট থাকবে
যে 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 কি
আজকে, সাইওয়ালও থাকবে, জার্সিও থাকবে, ফ্রিজিয়ানও থাকবে।
যে ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে গাভী নিতে পারবে আজকের ভিডিও দেখে।
জি ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধ পনেরো থেকে আঠারো লিটার,
সর্বনিচে পনেরো এবং সর্বোচ্চ আঠারো লিটার।
আঠারো লিটার।
দাম সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন?
সর্বনিচে দাম থাকবেন ধরেন এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, সর্বোচ্চ দাম থাকবেন এক লাখ পঁচাত্তর।
সর্বোচ্চ কেমন আছে? এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে এক লক্ষ পঁচাত্তরের মধ্যে গাভী নিতে পারবে।
জি, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
পরিচয়টা জানাবেন আপনার। যে যে হাটের পাশে খামার, মূলত গাভীগুলো একটা বিক্রি কেন্দ্র। ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দিয়ে যারা কিনবে খামার এসে দেখে নেবে।
ইনশাল্লাহ খামারে অত গরু আমি দেখাবো না, অত গরু দেখানো যায় না।
খামারেতে তো ভরপুর গাভী আছে। যে যে
আজকে স্যাম্পল হিসাবে ছয়টা গরু দেখাবো, কিন্তু আমরা মুখে দুধ বলি, এই মুখের কথা না নিয়ে আমার দর্শক ভাই আসবে আমার কাছে, আইসা নিজে বৈশা বালতি থুয়ে দোহান করে নেবে,
যে যে দুধের যেটা গ্যারান্টি দেওয়া হবে, যারা কিনবে খামার এসে দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
কোনো দরকার নাই
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই?
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যা এসব তার কালেকশন মিলাইছে, মন ভরাই কালেকশন।
যে সবই থাকবে ব্র্যান্ডের গাভী।
সব ব্র্যান্ডের গাবি কিনে দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে, সবকিছু আল্লাহর উপরে ভরসা।
শুরুতে যেটা দেখাচ্ছে এটা কি জাত মানে?
এই গরুটা জার্সি সাইওয়াল ক্রস।
গাভীর জাতমান জার্সি এবং শাহিওয়ালের ক্রস আছে।
জি জি, দাঁত বার চারটা।
দাঁত বয়স কয়টা আছে? দাঁত বয়স চারটা আছে।
জি,
কি অবস্থায়?
আমি মনে করি বাংলাদেশে একটা ওয়ান পিস একটা অরিজিনাল একটা বাহামার একটা ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল জার্সির ক্রস, সঙ্গে আসছে একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মার সার বাচ্চা।
যদি কোনো দর্শক ভাই যদি মনে কোনো সন্দেহ থাকে, সে একটা ডাক্তার পড়াই দেবে, ডাক্তার দিচ্ছে বাচ্চাটা আমার চেক করে নেবে যে অরিজিনাল, হ্যাঁ ওইটা অরিজিনাল বাহামা না কোনো জাত আছে এর ভিতরে।
যে কি জাত মানে বাচ্চা এটা, যেমন বডি গ্রোথ আসছে তেমন নাভি কম্বল চোটে মাশাআল্লাহ একদম দেখার মতো।
জি জি ইনশাল্লাহ।
বাচ্চাটির বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে ধরেন আজকে আঠাশ দিন।
আঠাশ দিন।
জি,
আঠাশ দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
গরুর টোর তো আমি বুঝি না, ব্যবসার জগতে বহু গরু বিক্রি করেছি, আল্লাহ ব্যস্ত অনেক গরু বিক্রি করা আছে, কিন্তু এই ধরনের গাভী এক ধরনের বাচ্চা খুবই কম মেলে, লাখে এক পিস, এক পিস।
যে লাখে এক পিস। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
দুধ ক্লিয়ার।
কেমন পাওয়া যাবে এগুলো গাভী থেকে দুধ?
দুধ এই গাভী যে নেবে সকালবেলায় একবারই দোহান করবে, বিকালে যেন দোহানের আশা যদি কেউ করে, সে আমার কাছে এই গাভীটার বিষয়ে ফোনটা না দেওয়াই ভালো।
যে সকালে এক টানে দুধটা নেবে এবং বিকালেরটা খাবে বাচ্চা, সেক্ষেত্রে বাচ্চাটা ভালো মানের তৈরি হবে।
জি জি,
গাভী বাচ্চা তো একদম সুস্থ।
দুধের হ্যাঁ সুস্থ আলহামদুলিল্লাহ। আর দুধের কথা আমি কি বলবো, বাচ্চার দিক তাকাইলেই বুঝতে পারবে যে দুধ হয় কি না হয়।
দুধের গ্যারান্টি দেবেন কেমন?
দুধের গ্যারান্টি দিন দশ লিটার, দশ লিটার এক টানের
দশ লিটার শুধু সকালের এক টান। যারা কিনবে খামার এসে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এবং শান্তশিষ্ট আছে কিনা আমরা চারটা ধারবার দেখা দিচ্ছি।
চারটে দারবার সুন্দর মতন দেখাই দাও,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পাচ্ছে দশ লিটার।
দশ লিটার।
দাম রাখছেন কেমন?
এ গরুটার কোনো দরদাম আমি চাচ্ছি না, দর্শক ভাইদের কিছু মন্তব্য না করে। এই বাচ্চারা গাভীরা সব মেলা টাকার গরু, যাই হোক চিপ রেটের ভিতরে বিক্রি করে গরু হাইটের দাম থাকবে, আর গরু সব আমি দাম দিয়ে দিচ্ছি।
জি জি দামটা বলা থাকবে না, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে, তবে দামটা একদম সাধ্যের মধ্যে হবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা একদম কালারফুলি গাভী, একদম গাঢ় লাল কালার। এটা কি জাতমানের?
এই গাভীটা হইলে একটা গির জাতের একটা গাভী, গির।
গাভীর জাতমান একদম গির। দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাহামা বকনা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দিছে কয় নাম্বার? গাভীর দাঁত বয়স দুইটা, গিরে পেটে থেকে আসছে ব্রাহ্মার বকনা বাচ্চা।
জি।
ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে আজকে ষোলো দিন।
বাচ্চার বয়স ষোলো দিন।
জি।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
এই গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এসব গাভী অনেক লোক বলে সকাল বিকাল পনেরো ষোলো আঠারো, ও সমস্ত না।
যে
সকাল বেলা এগুলো দশ থেকে এগারো লিটার দুধের গ্যারান্টি, কিন্তু দশ লিটার দুধের গ্যারান্টি
সকালে এক টানে দুধ পাওয়া যাবে দশ, বিকালে বিকালে দুধে কোনো গ্যারান্টি নাই।
দশ। বিকালে কোনো হিসাব নাই
যারা কিনবে সকালে এক টান দুধ খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ
গাভী বাচ্চা সুস্থ কিনা আলহামদুলিল্লাহ আমার খামারে আসবে, থাকবে দুদিন, থাককে দোহন করে নেবে
যে এবং শান্তশিষ্ট আছে কিনা আমরা একদম ধারবাটগুলো দেখাই দিচ্ছি।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে সকালে এক টানে দশ লিটার।
দশ লিটার।
এইটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার আরো একটা দর্শককে বুঝাই দিই, গাভীটা দেখবে লাইফ ওয়েট কতটুকু আছে আর বাচ্চাটা কি জাতের বাচ্চা।
যে যে
দুধ এক কেজি কম হোক, কিন্তু গরু দেখবে যে গাভীটার লাইফ ওয়েট জাতমানটা কি আছে, বাচ্চাটা কত ফুটফুটি বাচ্চা, প্রত্যেকটা গরু বাচ্চার দিকে আমার দর্শক ভাই নজর করবেন।
যে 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 প্রত্যেকটি কোয়ালিটি ফুল বাচ্চা থাকবে আজকে।
কোয়ালিটি ফুল কাহাকে বলে দর্শক দেখুক।
দাম রাখছেন কেমন?
দাম চাওয়া এক লাখ পঁচপান্ন,
এক লক্ষ পঁচপান্ন।
পঁচপান্ন না, যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম, একদম
এটা কি একদম? এক লক্ষ পঁয়তাল্লিশ একই দাম, বাচ্চা সহ দুধের গ্যারান্টি দশ লিটার।
দশ লিটার।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা কালো, এটা কি জাতমানের?
এটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা গাভীর দাঁত বা দুই দাঁত, দুইটা।
দাঁত বয়স দুইটা। আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিছে,
কয় নাম্বার বাচ্চা দিছে? গাভীর দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা বকনা বাচ্চা,
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চাটা কালারটা হচ্ছে আবার লাল কালার।
লাল কালার।
বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা জার্সি, একটা বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা।
জি
অরিজিনাল গাভীর বাচ্চা কিনা আমরা একদম বাটে লাগাই দিয়ে দেখাই দিচ্ছি।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বাসায় বাইশ দিন।
বাইশ দিন।
জি
দুধ তো একদম সম্পূর্ণ নেমে গেছে।
ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
দুধ এখন লোকের মাধ্যমে তার পঁয়ত্রিশ লিটার বলা যাবে না, লিগ্যাল যেটা আছে সেটাই আমি বলবো।
লিগেল পাচ্ছেন কেমন?
লিগ্যাল সকালবেলা দুধ দেয় দেবে আমার কাছে তেরো লিটার, তেরো।
সকালে একটা নেই তেরো, বিকালে
বিকালে ছয় হয়, পাঁচ হয়, সাড়ে পাঁচ হয়, কিন্তু পাঁচ লিটার ধরে নেবে, আঠারো, আঠারো লিটার।
তেরো এবং পাঁচ ধরলে আঠারো, গ্যারান্টিও আঠারো লিটার। যারা কিনবে খামার এসে বুঝে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম চাইছে এক লাখ পঁচাত্তর হাজার, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। এক দামে নিলে
একদম নিলে সত্তর হাজার দাম নেব,
এক লক্ষ সত্তর, বাচ্চা সহ দুধের গ্যারান্টি একদম আঠারো লিটার।
আঠারো লিটার।
এরপরে দরদামের কোনো সুযোগ নেই।
কোনো কোনো সুযোগ হবে না।
এবং প্রত্যেকটা গাভী সুস্থ আছে কিনা হাঁটা দেখা দেওয়া হচ্ছে, এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট আছে কিনা আমরা একদম প্রত্যেকটার ক্ষেত্রে ধারবাটগুলো টান দিয়ে দেখাই দিচ্ছি।
ইনশাল্লাহ।
এটা ছিল ভিডিওর তিন নাম্বার, সাইড করে দেন। এপাশে ভিডিওর চার নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এই গাভীটা কালারটা হচ্ছে একদম সাদা কালো, এটাকে জাতমানের?
এগুলো জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস,
গাভীর জাতমান জার্সি ফ্রিজিয়ানের ক্রস।
ক্রস।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটাও দুই দাঁত, দুইটা।
দাঁত বয়স দুইটা। আছে কি অবস্থায়?
এটার কোলে একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চাদের প্রথম বাচ্চা।
গাভীর দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে মাশাআল্লাহ দেখার মতো এক পিস বাচ্চা।
জি জি।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি,
হলস্টাইন ফ্রিজিয়ানের একদম ভালো পার্সেন্ট একদম বকনা বাচ্চা আসছে।
বকনা বাচ্চা।
সারা বাংলাদেশ বাচ্চাটি জার্নি করতে পারবে। গাভী থেকে দুধটা সম্পূর্ণ ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধের গ্যারান্টি তুমি বারো লিটার, বারো, বিকালে পাঁচ,
সকালে একটা নেই বারো, বিকালে বারো এবং পাঁচ ধরলে সতেরো, গ্যারান্টিও সতেরো লিটার।
সতেরো। আমি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের কথা বলি না, এই গরুর বারো লিটার দুধ হবে কি না হবে আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে। কিন্তু ঠান্ডার কারণে গরু হয়তো ভিডিও ভালো নাও হইতে পারে, গরু দেখতে খারাপ লাগতেছে
যারা কিনবে সরাসরি খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে এবং দুধের যেটা যতটুকু গ্যারান্টি দেওয়া হচ্ছে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ আছে এবং শান্তশিষ্ট আছে কিনা আমরা একদম ধারবাটগুলো দেখাই দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সতেরো লিটার।
জি, এটা চাইছে এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এক লাখ ষাট হাজার।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়ষট্টি। এক দামে নিলে এক লক্ষ ষাট, বাচ্চা সহ দুধের গ্যারান্টি সতেরো লিটার এবং জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার তো কম আছে।
জি জি, জোড়ায় জোড়ায় পাঁচ পাঁচ দশ হাজার কম।
সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ। এটা কালারটা হচ্ছে সাদা কালো, হালকা লালচে ভাব আছে। এটা কি জাতমানের?
এটা যদি এই গাভীরের কথা, এটা একটা অরিজিনাল একটা জার্সি বকনা গরু, কিন্তু
জার্সি ফ্রিজিয়ানের ক্রস আছে।
নিজে হালকা একটু ক্রস আছে।
দাঁত বয়স কয়টা আছে?
এটা দাঁত বাস হয়নি এখন তো ভাই, না।
এখনো দাঁত বয়স হয়নি। অদাঁত আছে কি অবস্থায়?
এটা সাড়ে আট মাসের গাব।
অদাঁতে প্রেগনেন্ট, প্রেগনেন্টটি আছে সাড়ে আট মাসের, বাচ্চা দিবে তো প্রথম টাইম।
জি, প্রথমটাই।
এগুলো একদম সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
এবং বকনার মার্শাল্লাহ একদম তো শান্তশিষ্ট, এবং যে জায়গাগুলো টেনে দেখা দিচ্ছে সেই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে মার্শাল্লাহ।
জি ইনশাল্লাহ।
বকনা আন্দাজে অনেক জায়গা আছে পালানের।
জি,
এগুলো থেকে দুধের টার্গেট করা যায় কেমন?
প্রথম বিয়ানের গরু হয়তো চোদ্দ পনেরো লিটারের দুধের একটা আমি এটাই করি, বাকিটা
চোদ্দ থেকে পনেরো লিটার আপনার টার্গেট। তবে যেহেতু প্রেগনেন্ট গরু এবং প্রথম টাইমের গরু, যারা নেবে তাদের চোখের আইডিতে দেখে নেবে।
জি জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এই গরুটা দাম রাখবো একই দাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার
এক লক্ষ পঁয়ত্রিশ এক দাম।
একদম।
সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার দেখাই। ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার এবং সর্বশেষ থাকে আকর্ষণের গাভী।
জি,
গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই?
এটা একটা জার্সি বকনা গরু, প্রথম বাচ্চা দিয়েছে।
গাভীর জাতমান জার্সি। দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি, প্রথম টাইম, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন আজকে ধরেন পনেরো ষোলো দিন হবে।
পনেরো থেকে ষোলো দিন।
জি
প্রত্যেকটি বাচ্চা ঠান্ডার এই সিজন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। প্রত্যেকটি বাচ্চার বয়স পরিপূর্ণ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধ দহন করে দেবো আমি দশ লিটার,
সকালে একটানে দুধ পাওয়া যাবে দশ, বিকালে
দশ। বিকালে পাঁচ হয় সাড়ে পাঁচ হয়, কিন্তু আমি চোদ্দ লিটার দুধের একটা গ্যারান্টি দেবো
চোদ্দ লিটার দুধের একদম গ্যারান্টি। যারা কিনবে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ,
আলহামদুলিল্লাহ। দেখেন খাওয়ান দাওয়ান সব কিছু খাচ্ছে কিনা তাকাই দেখো।
শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটার ক্ষেত্রে ধারবার দেখাই দেওয়া হচ্ছে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
লাস্টের গাভী থাকে তো একদম চমক করা দাম।
জি
দাম বাড়ায় দিয়ে পরে কমায় দিলে অনেকে খারাপ মন্তব্য করে।
জি একদম এক লাখ তিরিশ, তিরিশ।
একদম রাখছেন কেমন? এক লক্ষ তিরিশ। লাস্টের গাভী তো এক দাম দিয়ে দেওয়া হয় এক লক্ষ পঁচিশ।
দেন পাঁচ হাজার কম যান, পঁচিশ।
লাস্টেরটা তো ডবল ডিসকাউন্ট,
না এটাই ডবল ডিসকলার দিয়ে না, এই গরুটা বড়ি
এক লক্ষ পনেরো। বাচ্চা সহ দুধের গ্যারান্টি চোদ্দ লিটার। শুধু গাভী বাচ্চার দাম, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে আবার চোদ্দ লিটার।
তুমি বিশ হাজার করে দাও, যাও।
না, যেটা বলে দিচ্ছি একদম ডবল ডিসকাউন্ট, প্রতিদিন যেভাবে দিয়ে আসতেছেন একই দাম, এক লক্ষ পনেরো শুধু গাভী বাচ্চার দাম, দুধ পাচ্ছে চোদ্দ লিটার ফ্রি।
এই গরুটা এক লাখ পনেরো দিয়ে কোনো বাংলাদেশের লোক দেবে না কিন্তু।
চ্যালেঞ্জ মুখী দাম তো, জাকির ভাই মানে তো চ্যালেঞ্জ দাম।
আচ্ছা যাও আলহামদুলিল্লাহ।
দেখালাম আজকে সর্বমোট ছয় পিস।
ছয় পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ।
J J J imo WhatsApp আছে। পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার সেলের নাম্বার। দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ।
জাকির ভাই গাবিগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।